আসসালামু আলাইকুম ভাইয়ারা, তোমাদের জন্য জেন্ডারের আজকে 2 নাম্বার টপিক নিয়ে কথা বলতে আসছি। তোমাদের আজকে জেন্ডারের ফিনিশিংটা দেব। আমি মাস্টার বই সলভটা আগেই দিয়ে দিয়েছি, জেন্ডারের 2 নাম্বার ক্লাসটা নেওয়া হয়নি কারণ কলম ছিল না, কলম নিয়ে আসছি। চলো শুরু করি আজকে। অবশ্যই ভিডিও কোয়ালিটি জানাবা কেমন, অবশ্যই একটু আপডেট করেছি। চলো শুরু করছি। দেখো শুধুমাত্র পুরুষ হয়, মানে অলওয়েজ কোনটা কি, অলওয়েজ কোনটা মাস্কুলাইন, তাহলে মাস্কুলাইন অলওয়েজ কোনটা, শুধু শুধু পুরুষবাচক হয় সবসময়, এমন কয়েকটা সবসময় পুরুষ, আর কোনো মাইয়া পাবা না। কি বলো, ক্যাপ্টেন কাওয়ার্ড, ক্যাপ্টেনটা কাপুরুষ, তাই কি করলো সে, জজকে স্কয়ারই করলো, জজকে স্কয়ারই করে পার্সন কেনাইট করলো। পড়া কিন্তু শেষ, আমার সাথে সাথে বলো, না বললে বাল খাবার গাছ না। তাহলে ভাই বলো, বারবার বলো, বারবার বলো, ক্যাপ্টেন কাওয়ার্ড জজকে স্কয়ারই করে পার্সন কেনাইট করলো। আমি আবারও বলছি, আমার সাথে সাথে বলতে হবে, ক্যাপ্টেন কাওয়ার্ড, ওই পিছনের ক্যামেরাম্যান গেল তোরা বল, ক্যাপ্টেন কাওয়ার্ড জজকে স্কয়ারই করে
ক্যাপ্টেন কাওয়ার্ড, তারপর তারপর
জজকে স্কোয়ার করে।
পার্সন কেনাইট করলো, পার্সন কেনাইট করলো। কেন ক্যাপ্টেন কাওয়ার্ড কেন?
আমাদের কলেজে একটা রেকর্ড আছে।
ক্যাপ্টেন কাপুরুষ, কারণ হচ্ছে সে জজকে স্কয়ারই করে পার্সন কেনাইট করলো। চলো আমরা চলে যাব 2 নাম্বারে হচ্ছে শুধুমাত্র কারা মহিলা হয়, শুধুমাত্র মহিলা, অর্থাৎ অলওয়েজ কোনটা ফিমেনাইন হয়।
করলো
দেখো বলেছি ফিমেল এনসিএল, আমাদের পাড়াতে খেলা হয় এনসিএল, হ্যাঁ নতুন পাড়া ক্রিকেট লিগ।
নতুন পাড়া ক্রিকেট লিগ।
আমরা এখানে দেখবো না ওই লিগ, আমরা পড়ার লিগ দেখবো। বলো ফিমেল এনসিএল এর বাসটা ভিআইপি, ভিআইপি না বলে বলবো ভিটিপি, ভিটিপি। তাহলে ফিমেল এনসিএল এর বাস ভিটিপি, ফিমেল মানে মাইয়া বোঝাবে, তাই এটা মহিলা হবে, ঠিক আছে। এফ এ ফ্লুট আর লাস্টে পিতে ফ্রুট, বলো ফ্লুট ফ্রুট ফ্লুট ফ্রুট, এই মুখে বল ফ্লুট ফ্রুট ফ্লুট ফ্রুট।
ফ্রুট।
তাহলে আসি ভাইয়া, দেখো এর মানে কি, এর মানে নার্স, নার্স মানে সেবিকা। তাহলে নার্স শুধুমাত্র মাইয়া বোঝায়, পোলা বোঝায় না। তাই নার্স শুধুমাত্র পোলাদের হতে হবে, মাইয়াদের হতে হবে না, ঠিক কিনা? বই তো এটাতেই বলছে। তাহলে কি এনে নার্স, শীতে বলো কোকুয়েটি কোকুয়েটি কোকুয়েটি, নার্স কোকুয়েটি, নার্স কোকুয়েটি। কি এলে কি, এলে হচ্ছে আলটিমেটলি লিন্ডেন্স, লিন্ডেন্স, কোকুয়েটি লিন্ডেন্স, কোকুয়েটি লিন্ডেন্স। আমার সাথে সাথে মুখে না বললে কিন্তু হবে না, এটা একটু কঠিন পড়া লেগেছে রে ভাই। তাহলে কোকুয়েটি লিন্ডেন্স, কোকুয়েটি লিন্ডেন্স।
হ্যাঁ হ্যাঁ, পানি খেলো।
আর বিতে কি ভাইয়া, চলো আলটিমেটলি বিতে কি বুনেটটি বুনাট্টি, বিটা আর একটা লিখতে হবে ভাইয়া, ভুলে গেছে লিখতে।
হ্যাঁ, তারপর
তাহলে ভাইয়া দেখো বিতে দুইটা কথা, একটা হচ্ছে বুনেটটি বুনেটডি, বুনেটটি বুনেটডি, বুনেটটি বোলেন্ডি, বুনেটটি বোলেন্ডি। আর এতে অ্যামাজন, অ্যামাজন মানে মর্দানি, মানে যে মহিলার একটু পুরুষ পুরুষ ভাব দেখায় সে হচ্ছে অ্যামাজন, তাকে বলবো অ্যামাজন। আর এস এস শ্রীউ মারাত্মক ইম্পর্টেন্ট, কিছু পারিস আর না পারিস তোকে শ্রীউ পারা লাগবে ভাই, ওকে।
জঙ্গল।
আর ভিতে ভিরজিন, ভিরজিন, এই যদি ভিরজিন জানতাম ভাই ডেন্টালে চান্স পেয়ে গেতাম, ঠিক আছে, সেটার জন্য চান্স পাইনি ভাই। ভিরজিন মানে কি, অবিবাহিত সুন্দরী কুমারী, আর কুমারী মেয়েরা বারবার বাচ্চা দিতে পারে, ঠিক আছে, শিখিয়ে দিলাম।
ঠিক।
আর I T I তাকে বলবো ভিআইপি। দেখো আই খেলা আথে মাইলে টি হয়, দেখলা টি হয়ে গেছে। আর টিতে টারমাগেন, টিতে টারমাগেন। তাহলে আমি একটু সামারি টানি, কি বলবো? ফিমেল এনসিএল এর বাস ভিআইপি, এফ এ ফ্লুট, লাস্টে পিতে flute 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 flute. Okay, কি ফিমেল এনসিএল, এনে কি? এনে হচ্ছে আলটিমেটলি ভুলে গেছি দেখিলি, এনে নার্স, এনে নার্স, ঠিক আছে। সিতে কো কুয়েটি, এলে লিন্ডেন্স, লিন্ডেন্স। বিতে কি? বিতে বোনেট্টি, বোনাট্টি, বোনেট্টি, বোনাট্টি। ওকে, বিতে কি? এতে বি বাস না, এতে অ্যামাজন, অ্যামাজন, এস এস ইউ বাস ভিআইপি, বিতে ভিরজিন, ভিরজিন। আর ভিআইপি না হয় ভিটিপি, তে টারমাগেন, আর লাস্টে পিতে ফ্লুট বলেছি। তাহলে শুধুমাত্র মহিলা, কাজ শেষ। খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা। ওকে, চলে আসে ব্যতিক্রম ধর্মী কয়েকটা পুরুষ। দেখো অনেক সময় তুমি চিনতে পারবে না যে পুরুষ কি মহিলা। পুরুষ সাধারণত বোঝায় একটু শক্তিশালী বোঝায়, যেমন সূর্যের উত্তাপ তো আছে, এটা সহ্য করতে পারে পুরুষ, ঠান্ডা সহ্য করতে পারে পুরুষ। আর পোলাপান ডে দেয় না, ডে, হ্যাঁ ফেসবুকে ডে দেয় না, বলে ভাইয়া টাইমটা দেখো তো, ঘড়ি দেখে এরকম টাইম কটা বাজছে। তো টাইম যদি বলি তাহলে এটা পুরুষ জেন্ডার হবে। দেখো বলছি রাগের দিনে মরছে ফারজান, ফারজান তো একটা পোলার নাম, তাই বলবা ভাইয়ারা রাগের দিনে মরছে ফারজান। কোন দিনে মরছে? রাগ মানে ভাইয়া কি? রাগ মানে ভাইয়া হচ্ছে অ্যানজার, ডে মানে দিন, আর মরছে মানে কি? ডেট।
বোকাচোদা।
তাহলে কি হলো ভাইয়া? রাগের দিনে মরছে ফারজান।
এই সালাম কম
দেখো ফারজান, রাগের দিনে মরছে ফারজান।
ক্যামেরা
কেন মরছে?
তো নজর খারাপ দা দিচ্ছে আমি।
কারণ ভালোবাসার প্রতিশোধ নিতে গেছিল। রিভেঞ্জ মানে প্রতিশোধ, তাহলে ভালোবাসার প্রতিশোধ নিতে গেছিল। বলো sun summer thunder time or winter. আমার সাথে সাথে বলো sun summer thunder time or winter.
time
তাহলে কি হলো? রাগের দিনে মরছে ফারজান, ভালোবাসার রিভেঞ্জ নিতে গেছিল। Sun summer thunder time or winter. পারবে কিনা বলো? চলে আসি ভাইয়া ব্যতিক্রম ধর্মী মাইয়াতে।
বোকাচোদা।
তাহলে ব্যতিক্রম ধর্মী মাইয়া যেমন অ্যাটম চাচি, চলে আসবো আমরা অ্যাটম চাচির গল্প নিয়ে। এই অ্যাটম চাচি, চাচি কি বলো? চাচির তাহলে ইর থেকে ভাইয়া আর্থ, ইতে আর্থ, হ্যাঁ তো বলবো চাচির ই থেকে কি হবে? আর্থ হবে। তাহলে পৃথিবী কি জেন্ডার? পৃথিবী মানে মহিলা জেন্ডার। যদি বলি অ্যাটম, তাই অ্যাটমের ভালো করে স্পেলিংটা দেখো, ঠিক আছে? এটা লাস্টে কিন্তু এন আছে, তাহলে অ্যাটম চাচির, দেখো চাচির, চাচির ই থেকে আর্থ, বলে হোপ ছিল, হুপ ছিল, কি হোপ ছিল? তার জাস্টিস, সে ন্যায় বিচারের হোপ ছিল, তার সত্যের হোপ ছিল, তার কি ছিল ভাইয়া?
ঠিক ঠিক ঠিক।
ধর্মের, অর্থাৎ রিলিজিয়ন্সের হোপ ছিল, রিলিজিয়ন্সের হোপ ছিল। বলো স্প্রিং লিবার্টি মার্সি মডেস্টি। আমি আবারও বলতেছি স্প্রিং লিবার্টি মার্সি মডেস্টি, ঠিক আছে? মার্সি মডেস্টি এর তাই কি করতো?
বন্ধ করতো মক কর।
চাঁদের রাতে। চাঁদ মানে কি ভাইয়া? চাঁদ মানে হচ্ছে moon.
Moon
আর রাত মানে কি? রাত মানে বোঝানো হয় night.
night
অনেকে আবার বলিস না লাইট। তাহলে মুন, নাইট। প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে হচ্ছে Nature.
nature.
ওকে, আর শান্তি মানে কি ভাই? শান্তি মানে হচ্ছে পিস। ওকে, তাহলে কি বলবো? অ্যাটম চাচির হোপ ছিল, কিসের হোপ ছিল? জাস্টিকের, ন্যায় বিচারের, সত্যের, কি ছিল? ধর্মের। বলো spring liberty mercy modesty, spring liberty mercy modesty. হ্যাঁ, এর তাই কি করতো? তাই চাঁদের রাতে তার শান্তি ছিল না, মানে প্রকৃতিতে শান্তি ছিল না। বলতো মুন একটা মাইয়া না, মুন মাইয়া, মুন মাইয়া। আর রাতে কি মেয়েরা বাড়ায়, কারণ মেয়েরা পর্দা করে ভাইয়া, তো রাতে মেয়েদের জন্য সুবিধা হয়, তাই এটা নাইট হবে, ঠিক আছে।
ঠিক। ঠিক।
নেচার মানে প্রকৃতি, এটা প্রকৃতি বোঝাবে, আর পিস মানে শান্তি। তো শান্তি কিন্তু মাইয়ারা দিতে পারে, রাইট?
ঠিক।
তাহলে কি বলবো?
ঠিক।
অ্যাটম জাতির হোপ ছিল, কিসের হোপ ছিল? জাস্টিকের, সত্যের, ধর্মের, স্প্রিং লিবার্টি মার্সি মডেস্টি এর। তাই কি করতো? তাই চাঁদের রাতে প্রকৃতির কোনো শান্তি ছিল না।
ছেলেগুলা কত রে,
এত কিছু চাইছিস ভাই, তাহলে শান্তি নাই প্রকৃতির, ঠিক আছে।
একজন গেল।
এটা হচ্ছে আমাদের চারটা কথা। এবার যাবো আমরা কমন জেন্ডারে। থামা, চলো ভাইয়া, তোমাদের জন্য ব্যতিক্রম ধর্মী একটু মহিলাতে কয়েকটা কথা বলতে ভুলে গেছি, সেটা বলি। দেখো জাহাজ, যেমন তোমার টাইটানিক জাহাজের নাম শুনেছো, ঠিক আছে? যে নাম শুনে নি মায়ের ভোগে চলে যাও। জাহাজ, এই টাইটানিক জাহাজ, তারপরে ভাইয়া সুন্দর চিত্রকর্ম, চিত্রকর্ম কারা করে? একটু মেয়েরা না অনেক সুন্দর কারুকাজ করতে পারে, তাহলে মেয়ে বোঝাচ্ছে, ঠিক আছে, এটা বোঝাবে। তাহলে কি হলো? জাহাজ, সুন্দর চিত্রকর্ম, এটা দাঁড়াও ছেলেবেলা চালাচ্ছিস কেন মোর বেটারা, উফ আল্লাহ। তাহলে কি হলো? জাহাজ, সুন্দর চিত্রকর্ম এবং দেশ বুঝাবে। যদি ভাইয়া বলি টাইটানিক, টাইটেনিক, যেমন টাইটানিক জাহাজ, এটা মাইয়া বুঝায়, সুন্দর চিত্রকর্ম বোঝাচ্ছে যেমন, ঠিক আছে, এবং দেশ, যেমন যদি বলি বাংলাদেশ, তাহলে বাংলাদেশ কিন্তু আলটিমেটলি মেয়ে বোঝায়, ঠিক আছে।
তোর ভাই কি হ্যাঁ।
এবং সুন্দর চিত্রকল্প বলতে যদি বলি আমি আলটিমেটলি কি বলি, যদি আলটিমেটলি আমি বলি আচ্ছা পোয়েট্রি বলতে পারি, ঠিক আছে। তাহলে টাইটানিক, পোয়েট্রি, বাংলাদেশ, এক্ষেত্রে আলটিমেটলি হার নিতে হবে যখন অবজেক্টে যাবা। আমরা এখানে কয়েকটা কথা বলেছি, চলে আসি কমন জেন্ডার। কমন জেন্ডার সব থেকে সহজ। কমন জেন্ডারে তোমাকে কমন সেন্স কাটাতে হবে। কি কাটাতে হবে? কমন জেন্ডারে কমন সেন্স। আমার সাথে সাথে বলো, ডেয়ার শিপ, এটা অনেক জায়গায় পাবা কারেকশন করতে গিয়ে, ডেয়ার ডেয়ারই থাকে, শিপ শিপই থাকে, এস বা কোনো কিছু যুক্ত করা যায় না। বলো ডেয়ার শিপ শোন, তুমি কি করছো ভাইয়া?
দেখে অবাক হয়ে গেছি।
তুমি শিপ এবং ডেয়ারকে বলছো শোন, এই শোন, তাহলে কি ডেয়ার শিপ শোন, বলো সার্ভার সবার 80 সার্ভেন্ট। যদি না পারিস দেখবি যত এস আছে সব ভুং ভাং চালাবি, কমনে শুধু এস থাকবে, এস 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 এস, আমি লিখি না এস এস এস, লিখলে পাগলা হয়ে যাবেন ভাইরা। তাহলে কমন জেন্ডার শুধু এস থাকে, বলো ডেয়ার শিপ শোন সার্ভার সবার 80 সার্ভেন্ট, বলতে হবে কিন্তু মুখে বারবার বলতে হবে। আজকে 20 বার পড়বা, এটা দেখবা হয়ে গেছে। আমি জীবনে ফেলে দেখি না ভাই জেন্ডার। এবার আসো বলো ক্লেফট ফোল কমন বল, ক্লেফট ফোল কমন বল, পনি ফোল কমন বল। দেখো স্পাউস মানে কি জানো? স্পাউস মানে বোঝায় স্বামী স্ত্রী। স্পাউস যদি থাকে তাহলে বুঝাবে এটা হাজবেন্ড।
অর, অর, সাবধান, এটা অর, WIFE wife. তাহলে যদি স্পাউস হয়, স্পাউস মানে দম্পতি, মানে আলটিমেটলি কাপল, যেটা কাপল মানে কিন্তু স্বামী স্ত্রী, নট এই আর্টিসান কাপল গেল না। স্পাউস মানে কি হাজব্যান্ড অর ওয়াইফ, হয় হাজব্যান্ড অথবা ওয়াইফ। যদি এস লাগাইতাম তাহলে হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হইতো, বোঝা গেল? বোঝা গেল? এখানে সাবধান কিন্তু। তবে সিবলিং, সিবলিং মানে ভাই ভাই বোন, বাদার অথবা কি সিস্টার, লিখে দিই বাদার, অবশ্যই অর সিস্টার। এবং দেখো কমন সেন্স, হোর্স স্টালন মারে, আমি বলেছিলাম প্রথম ক্লাসে ভাইয়া, হোর্স কিন্তু পুরুষ gender, but horse common gender হিসেবে বসতে পারে। একটু পরে দেখবা অনেকগুলো কমন জেন্ডার নিউটার হিসেবেও বসে। বলো চিলড্রেন, চিলড্রেন মানে শিশু, এ পোলা নামাইয়া কি করে বুঝবো? আমি বলছি চিলড্রেন। চাইল্ড মানে বেবি, বেবি পোলা নামাইয়া তো বুঝতে পারছি না। এখন বেবি চাইল্ড এগুলো কমন। যেমন পার্সন, পার্সন মানে ব্যক্তি, ওই পুরুষ না মহিলা এটা তো আমি আইডেন্টিফাই করিনি ভাইয়া, কমন সেন্স না। যদি বলি ভাইয়া টিচার, টিচার অনেকে বলে চিটার, টিচার, টিচার মানে কি ছেলে টিচার না মেয়ে টিচার বলতে পারছি না, স্যার না ম্যাডাম বোঝা যাচ্ছে না। যদি বলি স্টুডেন্ট, আরে ভাই স্টুডেন্ট মানে ছেলে মেয়ে দুইটাই বোঝায়। তাহলে এই সালে আসলে কমন সেন্স খাটাতে হবে। কমন জেন্ডারে শুধু একটুকুই পড়বা। এবং আরো কয়েকটা লিখে দিই, যেমন ডক্টর। এখন অনেকে বলবা ভাইয়া আপনি প্রথম ক্লাসে বলেছিলেন ডক্টর থেকে লেডি ডক্টর হয় মহিলাটা, আসলে ডক্টর ডক্টরও করা যায়, বললাম তো যে হর্স যেমন পুরুষ এটাও পুরুষ, বাট এটা কমন হিসেবে ব্যবহার করা যায়। বলো আর একটা আছে ইনফান্টা এবং হচ্ছে অরফেন। বলো অরফেন মানে কি বলো তো? বলো অরফেন অনাথ। তাহলে অরফেন মানে কি? অনাথ বা অনাথই বোঝায়। অরফেন মানে কি? অনাথ বা অনাথই। তাহলে এই কয়েকটা হচ্ছে ভাইয়া কমন জেন্ডার, কিছুই না। Deer sheep sown, servers over 80 servant, কি ছিল? Doctor, infanta, orphan, doctor, infanta, orphan, orphan থেকে অনাথ। আরে এটা পারবো ভাইয়া। স্পাউস মানে স্বামী স্ত্রী, সিবলিং মানে ভাই বোন, ঠিক আছে? ছোটকাল থেকে ন্যাংটাকাল থেকে পড়ে আসছে এটা সিবলিং, হ্যাঁ সিবলিং আমার মানে এইটা আসছিল পরীক্ষায়। চলো এবার আমরা শুরু করবো, সামনের দিক আগাবো। সামনের দিক বলতে এখন ভাইয়া কি, যাদের একটুক পড়তে লেগে পেন খুলে গেছে ভাই, তারা স্টপ স্টপ, কারণ একটুক পড়লে সাধারণত বেশিরভাগ কাবার। এবং 5% আমি এখন এক্সট্রা দেখাবো, যেটা পড়লে বিশেষ পর্যন্ত কিচ্ছু পড়া লাগবে না। চলো আমি সেটাই এখন দেখাবো।
চলো ভাইয়া বললাম এখন হচ্ছে কম্পাউন্ড জেন্ডার দেখবো। কম্পাউন্ড জেন্ডারটা আসলে কি, তোমরা জেন্ডার শিখে গেছো, শুধু কম্পাউন্ড জেন্ডারটা শুধুমাত্র পুরুষটাকে পরিবর্তন করতে হয়। তাহলে কাকে পরিবর্তন করতে হয়? পুরুষকে পরিবর্তন করতে হয়। অনেকে এটাও ভুলে যায়, ভাইয়া পুরুষকে পরিবর্তন, এটা বা কি পড়ার আছে, পুরুষকে পরিবর্তন। দেখো যদি বলি জ্যাক মানে পুরুষ আর অ্যাস মানে গাধা, মানে পুরুষ গাধা, তো জ্যাক অ্যাস থেকে
সি করলাম, কারণ এটা আলটিমেটলি হি এর সমতুল্য। বলো Jack Jenny, Jack Jenny, Jack Jenny বলতে থাকো, তাহলে জ্যাক থেকে জেনি হবে, ইজি জিনিস। আর এস তো এসই আছে ভাইয়া। ওকে চলে আসি আমরা, দেখো ব্রাইড গ্রুম বা গ্রুম থেকে ব্রাইড, এরা খুবই আসে পরীক্ষা হচ্ছে আমাদের, ঠিক আছে? তাহলে কি দেখো এই জিনিসটা হচ্ছে যদি গ্রুম থাকে বা ব্রাইড গ্রুম থাকে তাহলে এটা হবে ব্রাইড। কি হবে?
তাহলে চলো ভাইয়া দেখছি আমরা, যদি ব্রাইড গ্রুম বা গ্রুম থাকে তাহলে সেটাকে আমি বলবো আলটিমেটলি কি বলবো? ব্রাইড বলবো। কি বলবো রে ভাই? ব্রাইড বলবো। তাহলে ব্রাইড মানে কিন্তু আলটিমেটলি কনে, এটা কিন্তু বর বোঝায়, ঠিক আছে? দেখো বিল্লি গট, বলো বিল্লি নানি, বিল্লি নানি, নানি কি বলছে? নানি বিল্লি, তাহলে বিল্লি নানি, বিল্লি নানি, গট গটই থাকবে। তাহলে ল্যান্ড আর লর্ড আছে, হ্যাঁ লর্ড থেকে আমরা জানি লাদি, লাদি লাড়ে মাইয়া রাতে লাদি, হ্যাঁ লর্ড থেকে লাদি, লর্ড থেকে লাদি। আর ম্যান থেকে কি ভাইয়া? ম্যান থেকে মেইড। ওখানে আবার ওমেন পড়াইছিলাম, তাহলে মেইড মানে হচ্ছে স্পেন্টার বা কুমারী, তাহলে মেইড হবে, ঠিক আছে? সার্ভেন্ট তো সার্ভেন্টই থাকবে। দেখো মিল্ক থেকে ম্যান, তাহলে ম্যান থেকে মেইড, ম্যান থেকে মেইড। দেখো বুল বলেছিলাম না, বুল বা ওয়েক্স থাকলে কি হয়? কাউ হয়। দেখো কাউ চেঞ্জ করেছি। আর পেন কক, কক থাকলে হেন হবে। শুধুমাত্র পুরুষ চেঞ্জ করবো, তাহলে কম্পাউন্ড জেন্ডারটা কাভার হয়ে যাবে। চলো ভাইয়া এই জায়গাটাই হচ্ছে শেষ। এই জায়গাটা একটু টাফ, একটু পড়তে হবে বারবার, ঠিক আছে? দেখো লিখেছি GOR বা GER যদি শব্দের শেষে থাকে তাহলে সেটাকে উঠিয়ে দিয়ে গ্রেস করতে হয়। তাহলে গ্রো বা গার থাকলে গ্রেস করতে হয়। তাহলে বলো তো টোর বা টার থাকলে ট্রেস করব, কারণ টোর টার থাকলে ট্রেস, আর গ্রো গার থাকলে গ্রেস। দেখো যেমন টাইগার, লাস্টে কি আছে? GER গার, তাহলে গার থেকে গ্রেস করে দিলাম উঠিয়ে দিয়ে, তাহলে কি হলো? টিগ্রিস, টিগ্রিস হয়ে গেল। এমনকি নেগর থেকে নেগ্রেস, নেগর থেকে নেগ্রেস হলো। এখন ঝামেলা হয় এইখানে, দেখো এই যে টার, এই যে টার থেকে ট্রেস হতে পারে, টার থেকে ট্রিক্স হতে পারে। মনে রাখতে হয় যদি এই টার শব্দটা, অর্থাৎ শেষে যদি টার শব্দটা যদি আলটিমেটলি বিদেশি শব্দ বা ফরেন শব্দ হয়, তখন সেক্ষেত্রে টার থেকে ট্রিক্স হয়। যদি বিদেশি শব্দ না হয় তখন আমি টার থেকে ট্রেস করব। যেমন অ্যাক্টর, আমরা কিন্তু আমাদের ভাষায় এটা অ্যাক্টর বলি, অ্যাক্টর থেকে অ্যাক্ট্রেস, আমরা হান্টার বলি। এ সকল শব্দগুলো খুব কঠিন, দেখবা শুনোই নাই, তো ধরে নেবা এটা হচ্ছে বিদেশি শব্দ। সেক্ষেত্রে কি করতে হবে? টার থাকলে বা টর থাকলে ট্রিক্স করতে হবে। কি করতে হবে? লেখো লেখো, টর থাকলে ট্রিক্স করতে হবে। ওকে, যেমন দেখো অ্যাক্টর থেকে অ্যাক্ট্রেস, এখানে দেখো অ্যাডমিনিস্ট্রেটর, অনেক বড় শব্দ, অ্যাডমিনিস্ট্রেটরেক্স, অ্যাডমিনিস্ট্রেটর থেকে ট্রিক্স হলো। আলেকজান্ডার থেকে আলেকজান্ড্রিনা, হ্যাঁ জান্ডার থেকে রিনা, হ্যাঁ আলেকজান্ডার রিনা, রিনা রিনা, তাহলে আলেকজান্ডার থেকে আলেকজান্ড্রিনা। বলো তো হান্টার থেকে হান্ট্রেস, দেখো স্যাগনার থেকে স্যাংগ্রেস, হ্যাঁ তাহলে কি সগনার থেকে স্যাংগ্রেস, ইনস্ট্রাক্টর থেকে ইনস্ট্রাক্ট্রেস, আনচান্টার থেকে আনচান্টেস, ঠিক আছে? এবং টেইটর মানে টিউটর, তাহলে টিউটর থেকে টিউট্রেস। তাহলে ঝামেলা কি এখানে আছে? টেস্টেটর, নাম শুনেছো? টেস্টেটর, জীবনে শুনোনি, তার জন্য অবশ্যই এটা বিদেশি শব্দ হবে। তাহলে এই শব্দগুলো বারবার পড়তে হবে। এই আলটিমেটলি ছয়টা অ্যাক্টর, অ্যাক্ট্রেস, তার মধ্যে গুরুত্বপূর্ণ অ্যাক্টর পাড়ায় লিখবি, অ্যাক্টরটা পাড়ায় লিখবি। তাহলে অ্যাক্টর থেকে অ্যাক্ট্রেস, কি হান্টার থেকে হান্ট্রেস, অ্যাক্টর, হান্টার, সংনার, হ্যাঁ, ইনস্ট্রাক্টর, এক্সিকিউটর, টেউটর, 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 টেস্টেটর। দেখো আলেকজান্ডার থেকে আলেকজান্ড্রিক্স হলো, হিরো থেকে হিরোইন, খুবই সহজ। বলো জন জানি, জন জানি, জন থেকে কি জানি, জন জানি, জন জানি। জোসেফ থেকে জোসেফিনি, পিনি শব্দ ইনি করে সাধারণত এটা করে দিতে পারি। বিদেশি শব্দতে ইনি যোগ করলে সাধারণত মাইয়া হয়ে যায়। তাহলে সিগনোর থেকে সিগনোরা, সিগনোর সিগনোরা, সিগনোর সিগনোরা, কি ভিকরি, ভিকরি থেকে কি ভিকারিনী, তাহলে ভিকরি থেকে ভিকারিনী, ভিকরি ভিকারিনী, ঠিক আছে। দেখো পিপি থাকবে, পিপি থাকবে মানে কি প্রসিকিউটর থেকে প্রসিকিউট্রিক্স, কেন ওই যে টর থেকে ট্রিক্স হয়, কারণ এটা বিদেশি শব্দ, ঠিক আছে। যেমন কি দেখো প্রোপ্রিটর, তাহলে প্রোপিউটর মানে প্রোপিউট্রিক্স, টেস্টেটর বললাম টেস্টেট্রিক্স হলো, এক্সিকিউটর এক্সিকিউট্রিক্স। অর্থাৎ এ সকল শব্দগুলো শুনুনি, এ সকল শব্দগুলো সাধারণত আলটিমেটলি কি করতে হবে ভাইয়া, দেখে সাধারণত আলটিমেটলি ধরে নিতে হবে সেটা কি, সেটা হচ্ছে আলটিমেটলি বিদেশি শব্দ। দেখো কি ছি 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 ছি, এ কি হেনরি এবং হচ্ছে কি উইলিয়াম, তাহলে উইলিয়াম থেকে উইলিয়াম মিনা, উইলিয়াম মিনা, উইলিয়াম থেকে উইলিয়াম মিনা। আর হেরি থেকে কি হবে হেরিটি বা হেরিটস, হেরিটি বা হেরিটস, বারবার পড়ো, হেরি থেকে হেরিটি বা হেরিটস, হেরিটি বা হেরিটস, উইলিয়াম থেকে উইলিয়াম মিনা, উইলিয়াম মিনা। ওকে, তাহলে কি দেখো ভাইয়া, এর সাথে আর পার্থক্য করবো কি করে, এ সকল শব্দে তুমি সবই সিসি পাবা, জে জে পিপি পাবা, সিসি জে জে পিপি পাবা, সিসি জে জে পিপি পাবা, আবার বলছি সিসি জে জে পিপি পাবা। ওকে, তাহলে এ সকল শব্দগুলো একটু দেখতে হবে। তাহলে জন থেকে জানি, সিগনোর থেকে সিগনোরা, ভিক্টোরি থেকে ভিকারি থেকে ভিকারিনি, প্রসিকিউটর থেকে প্রসিকিউট্রিক্স, এ সকল শব্দগুলো একটু দেখতে হবে। ওকে ভাইয়া, তাহলে এই জায়গাটুকু আমাদের শেষ হলো। আর তোমরা সকলেই জানো শব্দের শেষে যদি ESS লাগায় তাহলে সেটা কি হয়ে যায়, সেটা আলটিমেটলি মাইয়া হয়ে যায়। আসলে সব জেন্ডার নিয়ে কথা বলেছি, বাট আমি নিউটার জেন্ডার নিয়ে কথাবার্তা বলিনি। নিউটার বলতে সাধারণত বস্তুবাচক বোঝায়, যেমন চেয়ার, টেবিল, পেন, এগুলো প্রত্যেকটা নিউটার জেন্ডার। বাট অনেকগুলো কমন জেন্ডার নিউটার হতে পারে, যেমন দেখো ইয়াং চিলড্রেন, লোয়ার অ্যানিমেল এবং কালেকটিভ নাউন সাধারণত কমন নিউটার জেন্ডার হয়। দেখো বলেছে চাইল্ড বা বেবি, চাইল্ড বা বেবি কিন্তু দেখলাম কমন জেন্ডার, বাট এটা কিন্তু নিউটার হিসেবে বসতে পারে। লোয়ার অ্যানিমেল যেমন কুত্তা, বিড়াল, বার্ড পাখি, বার্ড বানানটা ভুল হয়েছে, এবং মাউস, ঠিক আছে, ইঁদুর, এগুলো সাধারণত লোয়ার অ্যানিমেল, এগুলো সাধারণত নিউটার হিসেবে বসতে পারে। কালেকটিভ নাউন সেক্ষেত্রে আলটিমেটলি নিউটার হিসেবে বসতে পারে। যেমন বললাম the committee has decided বা this matter, এক্ষেত্রে আলটিমেটলি কি হবে, আলটিমেটলি এক্ষেত্রে কি করতে হয়, ইট বা ইটস বসে। আবার বলি নিউটার জেন্ডারের ক্ষেত্রে ইট বা ইটস বসে, মানে ইটস মানে ইহার, not it apostrophe S, it apostrophe S বসবে না, খুবই গুরুত্বপূর্ণ, ইট বা ইটস বসবে। এখন আমি বলেছিলাম ভাইয়া যদি কোনো জেন্ডারের শেষে তুমি ই ডবল এস পাও তাহলে ধরে নেবা সেটা হচ্ছে মাইয়া। এখন অনেকে বলবে ভাইয়া কোন কোন শব্দের শেষে ই ডবল এস থাকলে আলটিমেটলি থাকবে, তাহলে কোন কোন শব্দে ই ডবল এস থাকবে? চলো একটু আমি বলি, এটা বলি বোরিং লাগবে অনেকের, ঠিক আছে? তাহলে আসো কোন কোন শব্দে ই ডবল এস করতে হয় সেগুলো আমরা একটু দেখে নিই। বলো ঘাস জি চারটা পি সিংহের হেয়ার কাউন্ট কর, ঘাস জি চারটা পি সিংহের হেয়ার কাউন্ট কর। জায়েন্ট অথর, হ্যাঁ ঘাস জিতে জায়েন্ট, এতে অথর, এসে কি স্টিওয়ার্ড, আর এইচে হচ্ছে ভাইয়া হোস্ট, আর জি থেকে জি, জি থেকে জিউ, হ্যাঁ জিউ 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 জিউ। আরে বলো poet per person paste, poet per person paste, poet per person paste. আর লায়ন, হ্যাঁ সিংহ মানে লায়ন, আর হেয়ার থেকে হেয়ার, কাউন্ট থেকে কাউন্ট। এবং আরো শব্দ আছে, সে শব্দ যদি আমি দেখাই, লিখি লিখি দাও, গভর্নর সরকার এর অ্যাবট ডিউ ডাক গড থেকে GDDES goddess. এখানে আলটিমেটলি যদি বলি, আলটিমেটলি কি বলবো, আজা কি করছো তুমি ভাইয়া, প্রিন্সেস মাস্টার মার্ডার। তাহলে ভাইয়া দেখো লিখলাম আমরা গভর্নর সরকারের অ্যাবট ডাক, অ্যাবট ডাক, এ সকল শব্দে ই ডবল এস করলে সাধারণত মহিলা হয়ে যায়। তাহলে গভর্নর সরকারের অ্যাবট ডাক ভাগ করলাম গড, ভাই গডের ক্ষেত্রে ই ডবল এস লাগানোর আগে আর একটা ডবল ডি হয়, অর্থাৎ মানে একটা ছোট হাতের ডি মানে ফেরেশতা বোঝায়, আর বড় হাতের ডি মানে যদি গড লিখি তাহলে এটাকে আল্লাহ তাআলাকে বোঝায়। এবং আমাদের বইতে আল্লাহ তাআলাকে পুরুষ জেন্ডার হিসেবে কাউন্ট করেছে, বাট আল্লাহ তাআলা পুরুষ না মহিলাটা আল্লাহ ভালো জানে, ওদিকে আমরা লক্ষ্য রাখবো না। আল্লাহ তাআলাকে পুরুষ ধরেছে এবং পুরুষ অর্থাৎ আল্লাহ তাআলার কোনো কি নাই, ফিমেনাইন জেন্ডার নাই, এটা বইয়ে বলা আছে, আমি বলে দিলাম। যে তাহলে কি গড থেকে গডেস্ট হয়, বলো princess master murder, princess master murder, এ সকল শব্দে ই ডবল এস হয়। একবার বলি, ঘাস যে চারটা পি, চারটা পি সিংহের হেয়ার কাউন্ট কর, গভর্নর সরকারের অ্যাবট ডাক, গড প্রিন্সেস মাস্টার কি মার্ডার। পড়া কিন্তু ভাইয়া শেষ। এই বলে আমি জেন্ডারের সম্পূর্ণ টপিকটা শেষ করে ফেললাম। অনেকের কষ্ট হবে আজকের ক্লাসটা একটু বারবার বারবার
কি আলটিমেটলি বলবা আমার সাথে সাথে দেখবা হয়ে গেছে, ঠিক আছে? এবং মাস্টার বইটা অবশ্যই সলভ দেখবা, দেখবা অনেক কিছু সহজ হয়ে গেছে। আমি জেন্ডারের কিচ্ছু বাদ দিইনি ভাইয়া, ঠিক আছে? জেন্ডারটা আসলে একটু বড়, নাম্বারটা সহজ, আর জেন্ডারটা এভাবে পড়লে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।